কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগে নবী ছিল, দুনিয়াতে আসছে নবী হইয়া চল্লিশ বছর নবী নবতী প্রকাশ পাইছে, তখনও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী। এই নবীর পরে আর কোন নবী আসতো না। তখন দালালরা আমার বোঝা সুনামগঞ্জের বন্যা, তুমি ধরছো না, আমার তো একটা ভাই ধরতেই কথা কন ঠিক না? হ্যাঁ ঠিক না? তো এটা ধরলাম কি লেগা? এরপরে আপনার ওয়াজের ভিতর নবীর শান গাই কি লেগা? ইতানে এডিটিং করে সাইরা দিয়ে আমার ব্যক্তি আক্রমণ শুরু করছে আর সাইবার আক্রমণ শুরু করছে। তোরা আমার ব্যক্তি আক্রমণ করে কিতা করবি আর সাইবার আক্রমণ করে কিতা করবি? সাইবার আক্রমণ করলে আমার চ্যানেল খাইবি, আমার পেজ খাইয়া ফেলাইবি, আমার ফেসবুক আইডি ডিলিট করে ফেলাইবি, একবার নষ্ট করে ফেলাইবি। রাখ রাখ, আরে বেটা ফেসবুক আইডি ডিলিট হইলে হয়ে যাব, কারণ এগুলো আমার ব্যবসা না। দুই নম্বর হইলো আমার জীবনটা গেলে গে যাইব গা, আমার এই বই দেখে লাভ নাই। তাহির হুজুর কাউরে ধরে না, দললে ছাড়ে না। তাহির হুজুর ধরছে জায়গা মতো, কয়দিন ঘুমটা দিয়ে ফলায় থাকবা। তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষ আছে, এই এটা এখন সমাজের মানুষ জানছে। কথা কোন ঠিক না বেটে? আরে বেটা জীবন দিয়া দিব, ফেসবুক উড়াইলা, এই আক্রমণ দিয়া তাহির হুজুরের ঘরের কোনাতে বসাতে পারত না। আজকে দেখলাম আমার পেজটারে হুবহু কপি করছে, কইরা এটার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি, আমি নাকি বলে ক্ষমা চাইছি, আমি নাকি ভুল বুঝতে পারছি। হুন্ডে আমি কি নবী বিদ্বেষীর কাছে ক্ষমা চাবো? এখন কত ধরনের পলিসি যে করতেছে। আর এই শায়েখ পূজারীরা, শায়েখ পূজারীর দালালরা এত অন্ধ হইছে, পায়খানা কারে কয় পায়েস কারে কয় এই পার্থক্য বুঝলে গেছে। যারা পায়খানার পায়েসের পার্থক্য বুঝে না, এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না। যারা হালাল হারামের পার্থক্য বুঝে না, এরা কখনো নবী চিনতে পারে না। কথা আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে মা আমেনার মাঝ থেকে নবী আসছে। শুধুমাত্র তাই না, চল্লিশ বছর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী, পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী, নবীর পরে আর কোন নবী আসবে। দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে। আপনার কষ্ট হইতেছে নাকি? কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে না বাবা,
কি কষ্ট হইতাছে?
পোষাইতেছে না। হ্যাঁ, আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরূদ শরীফ পড়ে জিকির সময় যাবো গা, এগুলো জায়েজ আছে, দরকার আছে, কিন্তু আমি আসল কথা কইয়া দিই।
ইমানি জজবা বাড়ি গেছি।
ইমান না থাকলে মিলাদ কইরা কি দিব? ইমান না থাকলে জিকির কইরা কি দিব? ইমান না থাকলে মাহফিল কইরা কি দিব? কথা কন ঠিক না বেঠে?
উদ্যোক্তা চাইতে দালালের সংখ্যা বেড়ে গেছে গা। দালালরা দালালি করতে যাইয়া এমন কথা বলতেছে, নবীরে নাকি নবী শুভ আগমন করার পর নবুয়ত চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে কোন মানুষ নাকি নবীজিকে রাসূলুল্লাহ বলতো না, নবী বলতো না, সবাই নাকি বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। নাউজুবিল্লাহ। দেখেন কত বড় নিচে নামতে পারে, কত বড় নিচে নামতে পারে। অথচ যারা বলছে যে নবীকে চল্লিশ বছর পর্যন্ত তারা নবীকে নবী বলে ডাকতো না, রাসূল বলে ডাকতো না, আমি তাহেরী বইলা দিলাম, আমি প্রমাণ করে দিব যে চল্লিশ বছর আগে নবীকে মানুষ শুধুমাত্র নবী বলতো, নবীও বলতো, শুধু নবী বলতো না, রাহমাতুল্লিল আলামিনও বলতো, খাতামুন নাবিয়্যিনও বলতো, আল্লাহ রাসূলও বলতো। আমি প্রমাণ দিয়া দিব। এই বাটপারগুলো স্বার্থের জন্য সামনের হাদিসটা ব্যবহার করব, এই হাদিসটা ব্যবহার করে অপব্যাখ্যা করব। আবার যখন আমরা ধরে নেবো আবার এটারে পাশ কেটে যাবো গা। এই হাদিসের পরে যে আরো হাদিস আছে এইগুলা পরে না। এই যে তথাকথিত কতগুলা বাইরিছে জাহেলে মোরাক্কাব নায়েব শয়তান, আর দালালি করার তো একটা প্রকার আছে। আমি কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগে নবী ছিল, দুনিয়াতে আসছে নবী হইয়া চল্লিশ বছর নবী নবতী প্রকাশ পাইছে, তখনও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী। এই নবীর পরে আর কোন নবী আসতো না। তখন দালালরা আমারে বোঝা সুনামগঞ্জের বন্যা। আচ্ছা, আমি তো বন্যা লইয়া প্রশ্ন করছি, আমি এটা বেটা উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি? আমি কইছি নবীর নবুয়ত নিয়া, আমি বলছি নবীজিকে নিয়া, তারা আমার বুঝাইতেছে, তারা আমার আমি বাউল বক্তা, তারা আমার আমি বলে ফাউল বক্তা, তারা আমার আমার এলেম নাই কালাম নাই, এলেম নাই কালাম নাই, বেড়ার লগে বস না। বাবা যে আজ আমরা চব্বিশ ঘন্টা কি রে যে মামলাটা করছি, এইটাই তো তোরা মানে বুঝছ না বাবা। যখন দেখছি যে মামলাটা এসার লইয়া যাবো, যাওয়ার সময় দিয়ে যে দশ পনেরোটা দালাল বাইরে গেছে গা, ভাবলাম যে এটা একটা দিয়ে লাভকে হিরে ঢোকাই দিই। এটা যত বাড়তেছে মামলাটার এজার তত বাড়তেছে, সব দিন দইরা পেন্ডাট কইরা লিঙ্ক আইন না। এই বেটা, এই সাইড ফুজের আছে নাকি কেউ না? সেট চালাম বলতে পারা কয় দিলাম। আসতে আমরা সাহেব জানি না। আমার বাপে যদি ক, আমার বাপে যদি ক নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, ওই বাপ আমি তালাক দিয়ে দেব। তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। এরা মনে করছে আমি গরম করে দেবো। যতক্ষণ কোনটা মৌলবী মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরি অ্যাকশন টু অ্যাকশন চলবে। হাত তুলে বলো, হাত তুলে বলো।
তাহেরির অ্যাকশন, তাহেরি তুমি এগিয়ে যাও, তাহেরির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হিজরতের তলোয়ার।
ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার শুনুন, তাইলে আমরা নবীর পক্ষে আসি না নাই? আর জোরে কোন আসি না নাই? আপনার কি কষ্ট হইতেছে? আমরা দালালির জোরে চলি না, আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ। এক আছেন তো সবাই? এক আছেন তো সবাই? কারা কারা এক আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।